কলো রাত চ্যানেলের পক্ষ থেকে আরও নতুন একটা গল্প দিলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। গল্পের নাম সশানের ছায়া। পূর্ববঙ্গে এক পুরনো গ্রামে ছিল একটা অশান্ত শ্মশান, কালা শ্মশান নামে পরিচিত। কেউ রাতে সেখানে যেতে সাহস করত না। গ্রামের লোকজন বলতো, একবার কেউ রাতের বেলা সেখানে গেলে আর ফিরে আসে না। একদিন শহর থেকে আসা এক যুবক রাহুল গ্রামে ঘুরতে এসে এসব কুসংস্কারে বিশ্বাস করেনি। সে ভাবল, এ তো পুরোটাই গুজব, আমি গিয়ে দেখে আসব। গ্রামের বয়স্করা বারবার বারণ করলেও সে শুনল না। ঠিক করল, পূর্ণিমার রাতে যখন নাকি শ্মশানের শক্তি সবচেয়ে ভয়ানক হয়, তখনই যাবে। রাত 12টা। রাহুল পকেটে টর্চ আর মোবাইল নিয়ে শ্মশানে পৌঁছালো। চারদিকে গভীর নিস্তব্ধতা, গাছের পাতাগুলো সরে সরে কাঁপছে। হঠাৎ একটা ঠান্ডা হাওয়া তার গা বেয়ে নামতে লাগল। টর্চ জ্বালিয়ে রাহুল সামনে এগোতেই শুনল কারো কান্নার আওয়াজ। সে থেমে গেল। অন্ধকারের ভেতর থেকে এক নারীর ছায়া বেরিয়ে এলো। মুখ ঢাকা, হাত জোড় করে বলল, "আমার সন্তানকে দেখেছ? ও এখানে খেলতে এসেছিল, কখন যেন হারিয়ে গেছে।" রাহুল বলল, "আপনি এখানে রাতে কেন?" সে নারী কাঁদতে কাঁদতে বলল, "ও আমাকে ডাকে, মা, মা, কিন্তু আমি খুঁজে পাই না।" রাহুল একটু এগোতেই হঠাৎ ছায়াটা গায়ের ওপর ঝাঁপিয়ে পড়ল। তার ঠান্ডা বরফের মতো হাত বুকের ওপর চেপে ধরল। রাহুল টর্চ ফেলেই দৌড় দিল, কিন্তু যত দৌড়ায় মনে হয় সে ঘুরে ঘুরে একই জায়গায় আসছে। শেষে হঠাৎ এক বৃদ্ধ সন্ন্যাসী তার সামনে এসে দাঁড়াল। মন্ত্র পড়তে পড়তে তার কপালে ভস্ম লাগিয়ে বলল, "ছায়াটা এখনও খুঁজে চলে তার হারানো সন্তানকে। সে এখানেই পুড়েছিল, কিন্তু শান্তি পায়নি।" সন্ন্যাসী তাকে চোখ বুজে বের করে আনেন। রাহুল প্রাণে বাঁচে। কিন্তু এরপর থেকে সে আর কখনো রাতে ঘুমোতে পারে না। মাঝে মাঝে ঘুমের ঘোরে সে এখনও সেই নারীর কান্না শুনতে পায়। শেষ কথা, শ্মশান শুধু মৃতদের বিশ্রামের জায়গা নয়, সেখানে জমে থাকে না পাওয়া আকাঙ্ক্ষা, অভিশাপ আর অন্ধকার। তাই রাতের শ্মশানকে অযথা ডেকো না। শেষ কথা। আরও ভয়ঙ্কর গল্প চাইলে বলো, নির্দিষ্ট স্থান বা থিম বললেই বানিয়ে দেব। ঘুর।